সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ ভোরে খবর পেলাম পুঠিয়া উপজেলার শিলমাড়িয়া ইউনিয়নের সাতারপাড়া গ্রামে আব্দুল মালেক ভাইয়ের প্রজেক্টের এক পুকুরে মোরগ এসেছে। খবর পাওয়ার ঠিক 2 ঘন্টার মধ্যে আমাদের ইউনিক এগ্রো কেয়ারের মেডিসিন কনসালটেন্ট টিম এখানে চলে আসে। এখানে তাৎক্ষণিক পানির ডিও, পিএইচ এবং অ্যামোনিয়া টেস্ট করা হয় এবং পানির নমুনা সংগ্রহ করে আমরা পরীক্ষার জন্য ল্যাবে পাঠিয়েছি। খুব শীঘ্রই পানিতে মেডিসিন প্রয়োগ করা হবে। আশা করি মালেক ভাইয়ের প্রজেক্টের সমস্যা অনেকটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। ইউনিক অ্যাগ্রো কেয়ার এমন তাৎক্ষণিক সেবা দিয়ে আসছে। আপনাদের যদি এমন সেবার প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট www.uniqueagrocare.com। আসসালামু আলাইকুম।